অধিকন্তু উটকো ঝামেলা হিসাবে ঢুকিয়ে দিয়েছে। এই শহরের সড়কের তুলনায় প্রচুর পরিমাণে যানবাহন এখানে রাস্তায় চলছে। এর মধ্যে খুব বিপজ্জনক যেগুলো কাজ করে অটোরিকশা এবং যে রিক্সা ভ্যান চাল, এই বিষয়গুলো যদি একটু নিয়ন্ত্রণ করা যায়, শহরের ধারণ ক্ষমতার বাইরে এখানে আছে, এগুলো কোনো না কোনোভাবে সড়ক প্রশস্ত না হওয়া পর্যন্ত নিয়ন্ত্রণ করতেই হবে, এছাড়া যানজট এখানে কমবে না।
এটা রাতারাতি আমরা যানজট শহর থেকে দূর করে দিব এই আমার পক্ষে কখনো বলা সম্ভব না, এটা কারো পক্ষে বলা সম্ভব না। কারণ যানজট ময়মনসিংহের এটা দীর্ঘদিনের সমস্যা। এখানে আমাদের যে প্রয়োজনের চাইতে অনেক বেশি এখানে আমাদের অটো সিএনজি শহরে রয়েছে। তো এই বিষয়গুলো এদের বিরুদ্ধে যে আমরা অ্যাকশানে যাব বা তাদেরকে ডাম্পিং করব, এগুলো আমাদের একটা কালেকটিভ সিদ্ধান্তের বিষয়, আমাদের পুলিশের একার সিদ্ধান্তের বিষয় না। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা সবার সাথে সমন্বয় করে আমরা সিদ্ধান্ত নিব।
আমি 2013 সালে অ্যাক্সিডেন্ট করি এবং সেই অটোর ধাক্কাতেই করি। আমি খুব স্লিমপি যাচ্ছিলাম, আমি শুধুমাত্র একটা মোড় ঘুরতেছিলাম। তো মোড় ঘোরার সময় সাধারণত আমাদের হুন্ডারের বা বাইকের স্পিডটা কম থাকে, কিন্তু ও করলো কি সামনে থেকে এসে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং সে নিজেই আমার উপরে পড়ে গেল। তো যার কারণে দেখা গেছে যে আমি 2013 সালে আমার হাত ভেঙে যায়। এরপরে আবার অপারেশন করি, কিন্তু তারপরে ঠিক হয়নি। তো এটা আমার জন্য আসলে খুব দুঃখের বিষয় যে অ্যাক্সিডেন্ট করার পরে সেটা সঠিকভাবে ঠিক না হওয়া একটা ছেলে মানুষের জন্য বা যে কারোর জন্যই কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু সারা জীবনের কান্না। আমরা বলেই থাকি যে একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো তেমনই আসলে দেখা গেছে যে আমিও অ্যাক্সিডেন্ট করেছি এবং অটোটাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল এবং সেই কষ্টটা আমি এখনো ভোগ করতেছি।
এই অটো বাইক, অটো রিক্সা, তারপরে ফুটপাত, মানুষের মা বোন লয়ে হাঁটতে পারে না। এটা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে আমার অনুরোধ যে অনেকেই মা বোন নিয়ে আসে, দেখা গেল রাস্তাঘাটে চলাফেরা বিরাট অসুবিধা।
অটো রিক্সা অত্যন্ত বেশি এবং এদের জন্য হাঁটা যায় না, পা পালা যায় না, কোনো কিছু করা যায় না।
ময়মনসিংহ শহরে এত যানজট, মানে রিক্সা, অটো রিক্সা সহ মানে ইজি বাইকগুলোর কারণে আমরা রাস্তায় বের হতে পারি না, রাস্তায় হাঁটা যায় না, মানে খুবই খারাপ অবস্থা নগরবাসীর।
আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে অত্যাধিক কষ্ট হয়। হ্যাঁ, যত্রতত্র অটো রিক্সা দাঁড়ায় যায়, কোনো আইন শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলা বাহিনীও এটা কন্ট্রোল করতে পারতেছে না। সিটি কর্পোরেশনের লোক আছে, তারপরেও হচ্ছে না। হ্যাঁ, ওই মানে নিয়ম নাই, আইন নাই, আইন নাই, তারা কোনো আইন লঙ্ঘন করে, কোনো মানে না, যে যত্রতত্র দাঁড়ায় যায়।
ওরা নিয়ম ছাড়াই ওরা মনে করেন চাপায় দেয়, যে এমন চেনে দাঁড়ায় পড়ে। আমরা যদি বাড়ি দিতে চাই আমাদের সাথে আরো উল্টাপাল্টা ব্যবহার করে, আমরা তাদের সাথে মানে করতে পারি না। তারা নাইমা আসে, ঝগড়া বাজায় দেয়, ঝগড়া বাজায় দেয়, আরো যানজট বড় করে দেয়। ঠিক আছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী দরকার। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আমাদের কথা শুনে না ওরা। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি, আমরা সিটি কর্পোরেশনের সেবক, আমাদেরকে পাঠাইছে যানজট নিরসনের জন্য, কিন্তু ওরা কোনোভাবেই কথা শুনে না, আমাদের কথা একবারই শুনে না। আমরা লাঠি দিয়ে বাড়ি দিলেও বরং আমাদের উপর উল্টাপাল্টা চার্জ করে।
ময়মনসিংহ শহরে যেসব অটোরিকশা চালক আছে তারা সবাই প্রায় বেশিরভাগই অল্প বয়স্ক, তাদের কোনো প্রশিক্ষণ নাই। তো তারা অপ্রশিক্ষিত হওয়ার জন্য ময়মনসিংহ শহরে দুর্ঘটনার মাত্রা অত্যাধিক হয়ে গেছে। তো তারা নিয়ম না মেনে নিজের মতো করে অটোরিকশা চালাচ্ছে রোডে, তো এর ক্ষেত্রে দুর্ঘটনার হার বেশি হয়ে গেছে। ময়মনসিংহের দুর্ঘটনার প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে।